ভ‌্যাট বৃ‌দ্ধির প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে চাঁদপুরে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি মানববন্ধন কর্মসূচি পালন করেছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় চাঁদপুর শহরের বাইতুল আমিন জামে মসজিদের সম্মুখে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে চাঁদপুর জেলার নেতৃবৃন্দ ছাড়াও ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, মতলব ও কচুয়া উপজেলার নেতৃবৃন্দ এবং বিভিন্ন হোটেলের কর্মচারীগণ উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি চাঁদপুর জেলা শাখার সভাপতি নুরুল আলম লালু, সাধারণ সম্পাদক মাসুদ আখন। এ সময় চাঁদপুর জেলার নেতৃবৃন্দ সহ ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, মতলব ও কচুয়া উপজেলার নেতৃবৃন্দগণ এবং বিভিন্ন হোটেলের কর্মচারীগণ উপস্থিত ছিলেন।
স্পষ্টভাবে বলতে চাই, আমাদের ভ্যাট ছিল আগে ফাইভ পার্সেন্ট, আমরা আন্দোলন করতেছি তিন পার্সেন্টের জন্য, কিন্তু বর্তমান সরকার এই তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকার এখন আইসা আমাদের এটা পনেরো পার্সেন্ট ভ্যাট করার জন্য হ্যাঁ পায়তারা করতেছে এবং কি এটা নাকি প্রজ্ঞাপনও জারি করছে। তা আমাদের স্পষ্ট বক্তব্য, যদি আমাদের আগের পনেরো পার্সেন্ট থেকে যে পাঁচ পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট না করা হয় এবং আমাদের এই পনেরো পার্সেন্ট যদি ভ্যাট কোনোভাবেই আমাদের উপর এই চাপাইয়া দেখা দেওয়া হয়, তাহলে আমরা ভবিষ্যতে আমাদের এই কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক আশা করি আমাদের সারা বাংলাদেশের রেস্তোরাঁ বন্ধ বন্ধর ঘোষণা আসতে পারে এবং আশা করি আমরা যদি আমাদের এদিকে সরকার না সরে দাঁড়ায় তাহলে আমরা বন্ধ করব। এটা আমাদের।
বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় চাঁদপুর রেস্তোরাঁ মালিক সমিতির পক্ষ থেকে আজকে আমাদের যে মানববন্ধন, আমরা এতে স্পষ্ট বলে করে বলে দিতে চাচ্ছি যে আমরা দীর্ঘদিন ফাইভ পার্সেন্ট ভ্যাট দিচ্ছি, কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে পনেরো পার্সেন্ট ভ্যাট বৃদ্ধি আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দর সাথে আলোচনা ছাড়াই সরকার একতরফা সিদ্ধান্ত নিয়েছে। আমরা এটার প্রতিবাদে বক্তব্য স্পষ্ট, আমাদের বিগত সরকারের সেভেন পার্সেন্ট ছিল, সেখানে ফাইভ পার্সেন্ট করার পরও প্রবৃদ্ধি হার রাজস্ব বিভাগে উনিশ পার্সেন্ট প্রবৃদ্ধি বেড়েছে। তারপরও এমন কি হলো যে আমরা হঠাৎ করে পনেরো পার্সেন্ট বাড়াবে, এর প্রতিবাদে আমরা মানববন্ধনের আয়োজন আয়োজন করছি। আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় প্রয়োজন হলে আমরা আমাদের প্রতিষ্ঠান বন্ধ করে দিব। আপনারা সবাই অবগত, আজকে যারা সাংবাদিক ভাই বন্ধুরা আছেন এবং ব্যবসায়িক মহলের অনেক প্রতিষ্ঠান।
করেছেন। এর এর ফলে আসলে বর্তমান ব্যবসার পরিস্থিতি সকলেই অবগত রয়েছেন। আমরাও আমরাও এর বাহিরে নয়, আমরা এই দেশের মানুষ, আমরা যারা ব্যবসা করছি আমরা এই দেশেরই সন্তান এবং বিভিন্ন সামাজিক সংগঠন এবং সামাজিক কাজের সাথে আমরা জড়িত রয়েছি। আমরা শুধু ব্যবসার সাথেই জড়িত না, এই হোটেল ব্যবসা।
واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا عملا صالحا ولا.